আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এইখানে যাদেরকে দেখতেছেন এরা প্রত্যেকেই অন্ধ। একই ফ্যামিলিতে ষোলো জন অন্ধ, এরা জন্মগতভাবেই অন্ধ। মামা যদি আরেকটু কাছ থেকে দেখান, এনারা কেউ চোখে চোখে ওইভাবে দেখে না, পৃথিবীর আলো তাদের তাদের চোখে নাই। প্রিয় বন্ধুরা, আমরা একেবারেই বগুড়ার বগুড়ার ভিতরে শিবগঞ্জে চলে আসছি। হ্যাঁ, শিবগঞ্জে চলে আসছি, তাই না? অনেক কষ্ট করে আসছি, সেই চট্টগ্রাম থেকে কালকে রাতে রওনা দিছি, ঠিক সেইখান থেকে এখন পর্যন্ত আসতেই আছি খালি। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। আমরা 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 এবার একেবারে খালি হাতে আসি নাই। হ্যাঁ, এখানে দুই লক্ষ টাকা আছে। ভাইয়া একটু ধরেন, দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা আমরা কি করব এটা বলতেছি। হ্যাঁ, এর আগে এই দুই লক্ষ টাকা আসছে কোন জায়গা থেকে এটা আপনাদেরকে একটু বলে রাখি। আমার একজন শুভাকাঙ্ক্ষী, সে লন্ডন থাকে, মিজানুর রহমান ভাই। সে এবং তার তার শুভাকাঙ্ক্ষী বা তার ফ্রেন্ড বলতে পারেন আব্দুল মহাইমিনুল মিয়া, আব্দুল ওয়াসের চৌধুরী। হ্যাঁ, এই মোট তিনজনে মিজানুর রহমান, আব্দুল মহাইমিনুল মিয়া এবং আব্দুল ওয়াসের চৌধুরী ভাই, এই তিনজন মিলাই আমাদের কাছে গত পরশু দিন দুই লক্ষ টাকা পাঠাইছে। হ্যাঁ, এইটা সে বিভিন্ন মাধ্যমে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার কাছে কেন জানি মনে হয়েছে জুয়েল ভাই আপনার কাছে দিলেই হয়তো সঠিক জায়গায় টাকাটা বিতরণ হবে। আচ্ছা, তাহলে এই টাকা নিয়ে এখন পড়ছি বিপদে। হ্যাঁ, টাকা কত আছে? দুই লাখ, দুই লক্ষ টাকা আছে। আমরা যেটা চিন্তা করছিলাম, মামা একটু এদিকে আসেন। প্রিয় বন্ধুরা, আমরা টাকাটা কি করব আপনাদেরকে আমরা জানাচ্ছি, আপনারা এদিকে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এই দুই লক্ষ টাকা নিয়ে এখন আছি বিপদে। আমরা একটা নিউজ দেখে আসছিলাম মূলত যে আমরা একটা ঘর করে দিব। এখন এই ফ্যামিলি ঘর একটা, পাশাপাশি এখানে যারা থাকে এরাও অন্ধ। হ্যাঁ, এই ঘর একটা, দেখেন ঘরের কোনো অবস্থা নাই আসলে। হ্যাঁ, এখানেই এখানেই আরো একটা ঘর দেখেন, এখানে আরেকটা ঘর, এখানে আরেকটা, এখানে একটা, মোটামুটি ছয়টা ফ্যামিলি। এখন ছয়টা ফ্যামিলি, এখানে ঘর আছে প্রায় আটটা। তো ছয় ফ্যামিলির জন্য আটটা ঘর আসলে করে দেওয়া আমাদের পক্ষে ইম্পসিবল। ঘরগুলা কতটা ইম্পর্টেন্ট আপনি দেখেন, ত্রিফল দিয়ে রাখছে। হ্যাঁ, বৃষ্টি আসলে পানি পড়ে, রোদ আসলে রোদ ভিতরে ঢুকে যায়, রাতের বেলা ঘর থেকে জ্যোৎস্না তারা দেখতে পারে না, তাই না? তারা তো অন্ধ। আচ্ছা, এখন তাহলে কি করা যায় প্রিয় বন্ধুরা? এই নিয়ে আমি আমি মিজান ভাইয়ের সাথে অলরেডি কথা বলছি। সে আমাকে যে পরামর্শটা দিছে এটা হচ্ছে, ভাইয়া আপনি এক কাজ করেন, তেত্রিশ হাজার করে ভাগ করে ফেলেন তো। তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার না মামা? হ্যাঁ, তেত্রিশ হাজার করে। হ্যাঁ, আ- আরেকজনকে দেন, আসেন আপনি আসেন, আপনি এখান থেকে তেত্রিশ হাজার ভাগ করেন, আর আরেকজনকে দিয়ে দেন। আপনি এখান থেকে তেত্রিশ হাজার আমাকে দিবেন, আপনি দিবেন তেত্রিশ হাজার। হ্যাঁ, আর কে গুনতে পারবেন? আপনি এখান থেকে তেত্রিশ হাজার আমাকে দিবেন। হ্যাঁ, আমি তেত্রিশ হাজার গুনি, ঠিক আছে? তাহলে তো মোটামুটি কাজ চেপে আসবে না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ হাজার। হ্যাঁ, তাহলে তেত্রিশ হাজার এখানে আছে। ওকে ফাইন, তেত্রিশ। হ্যাঁ, আপনি তেত্রিশ গুনছেন, দেন এটা এটা রাখেন। হ্যাঁ, এ- এখানে আছে তেত্রিশ। হ্যাঁ, না আমি আরেকটা তেত্রিশ করেন।
এখানে আবার তেত্রিশ করবো না।
হ্যাঁ, এখানে তেত্রিশ, ওকে ফাইন। আরেকটা তেত্রিশ করেন দেখি। আসলেই মানুষ কতটা অসহায় হইতে পারে। হ্যাঁ, আহ, আপনাদের আপনাদের সংসার কেমনে চলে?
আমরা চা চিন্তা খাই বাবা, চা চিন্তা খাই, মানুষের ধরে ধরে হাত পাতে খায়, ছেলে মেয়েও হাত পাতে খায়।
হ্যাঁ,
ওই হ্যাঁ,
মানুষের ওইখানে খান। আচ্ছা, এই যে আহ, পৃথিবীর আলো কখনো দেখছেন?
একটু আনা দূরে মানুষ দেখবে না, কাছে আনা আউসাও করলে দেখতে পাই, না হলে পাই না। এই রাতের বেলা তো আরো চলাফেরা কম।
আপনার তো চোখ দুটাই একবারে ইয়া না?
হুম হুম।
ও আচ্ছা, আ- আপনি আপনি দেখছেন? আ- আমাকে দেখা যায়?
না না, আমি কিছু ঠিক পাই না, না একদমই না।
একদম না।
আমার মেয়েগুলো এনকে ছেলেরা এনকে।
আচ্ছা, এই যে এই যে পৃথিবীটা কেমন হইতে পারে বলেন তো?
আমি বলতেই পারি না বাবা কেমন যে আমার এই আলোটা নাই।
আপনার কখনো আ- আপনার কখনো আফসোস হয় না?
হয় না, কি করবেন, আল্লাহ পাকের ইচ্ছা এখন মালিকে।
মানে যখন আপনি মনে করেন যে আমি পৃথিবীটা দেখতে পাই না, তখন আপনার কেমন লাগে?
কি লাগবে লাগবে লাগ আল্লাহ দিলে আল্লাহর কাছে মন খারাপ করে আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ করি যে আল্লাহ তোমারই খেলা দুনিয়ার বুকে।
এখন আপনি চোখে কেমন দেখেন?
কিছুই পাই না।
মানে কি অন্ধকার?
হ্যাঁ, আমি একবারে
কালো কালো?
আমি কিছু ঠিক পাই না বাবা, আমার স্বল্প
আচ্ছা আচ্ছা, দিছেন? আরে আরেকটা দিছেন? আরো তেত্রিশ দিছেন? আচ্ছা, তাহলে আমাদের টাকা মোটামুটি ভাগ করা হয়ে গেছে। হ্যাঁ, এখানে আহ, ছয়টা ফ্যামিলি, ছয়টা ফ্যামিলির জন্য আমরা আহ তেত্রিশ হাজার তিনশো করে আসে।
হুম,
হ্যাঁ, তো ওইটা না করে একটা ফ্যামিলির অবস্থা মনে হয় বেশি খারাপ। হ্যাঁ
তেত্রিশ ওই দিয়ে
হ্যাঁ, তাহলে তাহলে ওই ফ্যামিলির জন্য আমরা আমরা আচ্ছা, এখন এই টাকাটা দিয়ে আপনারা কি করবেন, এটা হচ্ছে মূল প্রশ্ন।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, আমরা মূলত আসছি একটা ঘর করে দেওয়ার জন্য, ঠিক আছে? কি এই টাকা দিয়ে পাঙ্গাস মাছ কিনে খাওয়া যাবে না? কথা ঠিক আছে? এলাকাবাসী আপনারা সাক্ষী। কাকা, কাকা শোনেন, এখন আপনাদেরকে কথা দিতে হবে, টাকাগুলা ওনাদের কাছেই দিব আমি, কিন্তু এই এই টাকা দিয়ে পাঙ্গাস মাছ কিনে খাওয়া যাবে না। এই টাকা দিয়ে তেত্রিশ হাজার টাকা দিয়ে যেরকম ঘরই হয় সেরকম ঘরই করবে এনারা। করার পরে এটা আমরা একটা এইটা আমরা এক সপ্তাহের মধ্যে এসে আরেকটা ভিডিও নিয়ে আমরা চলে যাব। যদি এটাতে রাজি হন, এক চাপলে টাকা দিব আর দুই চাপলে টাকা নিয়ে বাড়িতে চলে যাব। এখন কি করবেন? ঘর দিবেন? কাকা কি
না, এখন ওদের কাছ থেকে জিজ্ঞেস করা লাগবে, ওদের ওদের কাছে অনুমতি নেন, আমরা আছি সাথে।
না, আপনারা আপনারা একটু কাঠ দিলেন, কেউ কেউ একটু বাস দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি সেই চট্টগ্রাম থেকে আসছি, আর যেই ভদ্রলোকটা টাকা পাঠাইছে এরা থাকে লন্ডনে। তাহলে আমাদের কি স্বার্থ? গাড়ি তেল খরচ করে সারাটা রাত ঘুমায় আসছি।
না তা ঠিক আছে।
এখন আপনারা এলাকাবাসী যারা আছেন তারা ইনাদেরকে সাপোর্ট দিবেন, ঠিক আছে? তাহলে আহ বুলু মিয়াকে, হ্যাঁ বুলু মিয়ার অবস্থাই খারাপ বেশি, হ্যাঁ তাহলে বুলু মিয়ারে দেই পঁয়ত্রিশ হাজার দিলাম, নেন পঁয়ত্রিশ হাজার। এরপরে শহীদুল মিয়াকে, হ্যাঁ তোমার বাবা কই?
নাই, সাবার গেছে। ওদের ভেতরে যে ঘরটা দেখলাম না ছাপড়া, ওটাই আমাদের।
ভিক্ষা করতে গেছে।
জি।
তুমি পড়ালেখা করো না?
না, আমার কাজ কাম করি।
ও, এলাকায় একজন অন্ধ তো বাপ। আচ্ছা নেও, তোমার বাবাকে দিবা তেত্রিশ হাজার, ঘরের টিন কিনে ঘর লাগাইতে বলবো, এক সপ্তাহের মধ্যে আসবো, আর না হয় পুলিশ নিয়ে মামলা করে টাকা সব নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু সেই খেলোয়াড়।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এরপরে এরপরে মমেনাকে, হ্যাঁ শোনেন, যারা টাকাগুলা পাঠাইছে অন্তর থেকে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, কে কারে তেত্রিশ হাজার করে টাকা দেয়, দুই লক্ষ টাকা দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ আপনার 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 বউ
জি, আমার বাড়ি আলে, এটা আমার বাড়ি আলে।
বউ তো ঠিক আছে,
হ্যাঁ, বউ তো ঠিক আছে, আমি অসল।
চোখে দেখেন না?
হ্যাঁ, কোনো রকম কোনো রকম আমার মাও এরকম, আমার বোনও এরকম, আমিও এরকম।
ও নেন তাহলে আপনার হাতে, আপনার বউয়ের হাতে দিলাম, আপনার বউয়ের জন্য শুভকামনা। হ্যাঁ, যে বউ সুস্থ বউ তারপরও নিয়ে খাইতেছে নাকি? আর আমাদের বউদের যত সেলা মানে চটং বটং, হ্যাঁ ভাত কাপড় সব দেয়, এরপরেও এ দাপট কি, ওরে বাবা রে বাবা। হ্যাঁ এরপরে আহ টুলিকে, টুলি টলু
টলুর থেকে এখানে দেন, টলু নাই, ও গ্রামে চা চিনতে, ওই গ্রামে গেছে, গ্রামে ও চা চিনতে খাতো, ওই গ্রামে গেছে।
টলু কই গেছে? হ্যাঁ ও মানে ভিক্ষা করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারটাও দিলাম, তাকে আসলে দোয়া করতে বলবেন। হ্যাঁ এরপরে শহীদ শহীদে শহীদে কে আপনি শুনেন, যে পাঠাইছে তার জন্য ডিল দা খুলে দোয়া করবেন। হ্যাঁ আল্লাহ যেন তাদের সকল ধরনের ঝামেলা থেকে মুক্ত করে। হ্যাঁ নেন, এই যে এখানে তেত্রিশ হাজার, ঠিক আছে। আর একজন পাবে জহিলেকে, আপনার না দিলে হবে না।
আপনার ব্যাপার সেটা, আপনার ব্যাপার দিলে ভালো
হ্যাঁ, টেহা তেত্রিশ হাজার, খুশি হবেন?
আলহামদুলিল্লাহ।
যে যারা পাঠাইছে তাদের জন্য দোয়া করবেন। নেন, হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা বাবা, দোয়া আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এই ভিডিওটা এখানেই আজকে শেষ করব। সেই সুদূর চট্টগ্রাম থেকে এখানে আসছি, আপনাদের এখানে সারা রাত জার্নি করে আসছি। হ্যাঁ, শরীরও একটু ক্লান্ত, আমরা গিয়ে একটু, হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ মুরব্বী, আপনার জন্য শুভকামনা। আপনি একটু থেকে ঘরগুলা করে দিতে বলবেন, মানে টিন হয়ে যতটুকু, আর এলাকাবাসী যারা আছে সবাই সাপোর্ট দিবেন। হ্যাঁ, তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ এই শিবগঞ্জ না, এটা শিবগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। যারা অর্থ দিয়ে সহায়তা করছেন তাদের তাদেরকে আহ আল্লাহ ভালো রাখুক। Thank you so much. সালামু আলাইকুম রহমতুল্লাহ।